বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ওই যে দেখা যাচ্ছে আমিন বাজার, এই যে এটা নবগ্রাম আমিন বাজারে পড়ছে। এই বাজারের পাশে ৮০% রেডি খামার বিক্রি করা হবে, মুরগির শেড সহকারে, ৪,০০০ মুরগির শেড সহ। সবাই দেখেন। এই যে সরকারি পাকা রাস্তা, আর এই যে এখান থেকে শুরু, এই যে এইটাই, এই খামারটি বিক্রি করা হবে। বিস্তারিত দেখেন, আমি দেখাইতেছি, সুন্দরভাবে আছে। ৮০% বা ৮০ ডিসিম। এই যে এটাও সরকারি রাস্তা, তারপরে এটাও কিন্তু রাস্তা। এই যে এখানে গ্যাসের ইয়ে আছে, এই যে গ্যাস উত্তোলনের ইয়া সহ ৪,০০০ মুরগির শেড আছে রেডি করা। এই যে গ্যাস আছে, বায়োফ্লক গ্যাস যেটা, ওই গ্যাস আছে, গ্যাস উৎপাদনের ইয়ে আছে। যারা নেবেন যোগাযোগ করবেন। একবারে সুন্দর, অসাধারণ। আপনি একবারে বাজারের কাছে, পথঘাট আছে, যদি পথ না থাকে সমস্যা হয় খামারের জন্য, একবারে রেডি পথ। বিস্তারিত আরও দেখেন, আমি দেখাই দিচ্ছি। এই যে এটাও পথ, এদের তিন দিকে পথ আছে এবং যে গ্যাসটা আছে, গ্যাস তারা বাজারেও সাপ্লাই দিছে। ৮০% এই খামারটি বিক্রি করা হবে ৪,০০০ মুরগির শেড সহ। ঠিকানা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, নবগ্রাম আমিন বাজারের পাশে। ভিতরের অংশ দেখেন, আমি দেখাইতেছি। এই যে থাকার একটা ঘর আছে এখানে, মালামাল আছে। এই যে এটা বিশাল সুন্দর, এবং তাদের যে গ্যাস আছে, প্রাকৃতিক গ্যাস উৎপাদন করে তারা, গ্যাস বাজারও সাপ্লাই দিছে। এই থাকার ঘর আছে, ৪,০০০ মুরগির শেড সহ ৮০% বাজারের কাছে জমিটি বিক্রি করা হবে। এই যে একটা, এটা হলো বাথরুম, এখানে হলো থাকার ঘর, আর এখানে একটা ঘর আছে, আর এটা হলো ইয়া। তো এই যে এই জমিটাই বিক্রি করা হবে। এটাই, এই যে বিশাল এই খামারটা, এটা লেয়ারের শেড, বিশাল এই খামার। এখানে ৪,০০০ মুরগির শেড আছে এবং ওই যে মুরগির ওই ইয়া থেকে এবং গ্যাস উৎপাদন করা হয় ওই, এবং বাজারেও সাপ্লাই দেওয়া হয়েছে। তো এখানে এই যে নিরিবিলি পরিবেশ আছে এবং পাশে খাল আছে, এই কারণে পানি চলে যায়, কোনো সমস্যা হয় না, গ্যাস আছে, সব মিলে সুন্দর পরিবেশে বাংলাদেশের যে কোনো এলাকা থেকে নিতে পারবেন।
10 বাড়িতে গ্যাস দিতেছি আমরা, পাশে 10 বাড়িতে আমরা গ্যাস দিতেছি এখান থেকে উৎপাদন।
এবং এই উৎপাদনের গ্যাস থেকে পাশে কয় বাড়িতে দিছেন?
10 বাড়িতে দিছি গ্যাস।
10 বাড়িতে।
বাজারে দিছি, বাজারে দিছি।
বাজারও দেওয়া হয়েছে। যাক, তাহলে তো সুন্দর পরিবেশ, অসাধারণ। আপনি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসি নিতে পারবেন। এই যে এই গ্যাসের ইয়াটা হইলো এখানে, গ্যাসের লাইন ওই যে ওইটা। ৪,০০০ মুরগির শেড সহ জমিটি বিক্রি করা হবে। আপনি খামারটা স্ট্রংভাবে করতে পারবেন এবং মালামাল আছে, পরিবেশ ভালো আছে, নিরিবিলি আছে, রাস্তা আছে। এবং এটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন, নবগ্রাম আমিন বাজারের পাশে। এই যে গ্যাসের লাইন, ওই গ্যাস সাপ্লাই হচ্ছে এই পাইপ দিয়ে, এই লাইন দিয়ে বাজারে গেছে।
এবং পাশে 10টা বাড়িতে লাইন দেওয়া হয়েছে। এই যে লেয়ারের শেডের মালামাল আছে, তো অনেকে ছোটোখাটো খামার খোঁজ করেন, আপনারা নিতে পারবেন। ৮০% জমির উপরে আছে, থাকার একটা ঘরও আছে, সুন্দর পরিবেশে আছে। জি, তাহলে ভাইজান দাম কত ফুটবে?
৫৫,০০০ টাকা হবে ডিসিম।
মানে ৫৫,০০০ টাকা প্রতি শতাংশ।
জি জি।
কি গড় সহকারে?
গড়টা সহ।
তাহলে তো একবারে দাম বাজারের সাথে কমে বলা হয়েছে, মালিকের ইমার্জেন্সি টাকার প্রয়োজন এই কারণে। বাজার এখান থেকে দেখা যায় এবং বাজারে যাইতে সর্বোচ্চ ১ মিনিট লাগবে।
মাদ্রাসা পাশে, স্কুল পাশে।
এবং স্কুল মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানও কাছে আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।